আসসালামু আলাইকুম। Prottasha Academy-র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি আব্দুর রহমান। আজ তোমাদের সাথে সমাধান করব এসএসসি গণিতের ত্রিকোণমিতি অধ্যায়ের দিনাজপুর বোর্ড 2024-এ আসা একটি সৃজনশীল প্রশ্ন। চলো প্রশ্নটা আগে দেখে নিই। দেখো এখানে দেওয়া আছে x is equal sec theta, y is equal sin theta এবং a is equal cos theta। এই তিনটা মান দেওয়া আছে। ক নাম্বারের মধ্যে আমাদেরকে বললো cot a into a plus 15 degree সমান সমান হচ্ছে 1 হলে a এর মান নির্ণয় করতে বললো এবং উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে খ নাম্বারের মধ্যে বলছে কি root over x plus 1 by x minus 1 সমান সমান a by y plus 1 by y, এটা কি প্রমাণ করার জন্য বলছে। এবং গ নাম্বারের মধ্যে বলছে কি যে উদ্দীপকের আলোকে 1 by x square minus y square plus 5a সমান সমান 2 হলে থেটা এর মান নির্ণয় করতে বললো আমাদেরকে। আচ্ছা, অঙ্কটা একেবারেই সোজা, তোমরা যদি একটু মনোযোগ দাও তাহলে সহজেই করতে পারবা। আচ্ছা, আমরা চলে যাচ্ছি সমাধানে। ক নাম্বারের মধ্যে দেখো দেওয়া আছে এই cot a a plus 50 degree সমান সমান 1 হলে a এর মান কত। তাহলে দেওয়া আছে cot a a plus 15 degree সমান সমান 1। এখন একটু চিন্তা করো তো দেখি cot কত ডিগ্রি সমান সমান 1, এটা কি মনে আছে? আমাদের cot 45 degree সমান সমান কি হয়? 1 হয়। বা এই cot a আর এই এটা হচ্ছে না, cot a plus 15 degree সমান সমান কি হচ্ছে এই cot 45 degree. এখন উভয় পাশ থেকে cotটা বাদ দিয়ে দাও, তাহলে কি হচ্ছে a plus 15 degree সমান সমান হচ্ছে কি 45 ডিগ্রি, বা a সমান সমান কি হচ্ছে দেখো 45 ডিগ্রি পক্ষান্তর করলে এটা প্লাস আছে, ওই পাশে গেলে 15 হয়ে যাবে কি মাইনাস। সুতরাং এর মানটা আমরা কি পাইলাম, 45 থেকে 15 চলে গেলে কি পাইছি 30 ডিগ্রি। এটা হচ্ছে কি ক নাম্বারের অ্যান্সার। খ নাম্বারের মধ্যে কি বলছে দেখো, উদ্দীপকের আলোকে আমাদেরকে প্রমাণ করতে বলছে কি যে root over x plus 1 by x minus 1 সমান সমান a by y plus 1 by y। তাহলে আমরা একটু দেখি যে কি কি দেওয়া আছে। খ নাম্বারের মধ্যে দেওয়া আছে x is equal sec theta, y is equal sine theta এবং a is equal cos theta. এই তিনটা মান দেওয়া আছে। আমাদেরকে এখন কি করতে হবে যে লেফট হ্যান্ড সাইডের মানটা কি করতে হবে, নির্ণয় করতে হবে। সুতরাং left hand side আমাদের কি দেওয়া আছে যে root over x plus one by x minus one. আমরা একটু মানটা শুধু বসায় দিই। রুট ওভার এক্স এর মান হচ্ছে কি দেখো এই sec theta plus one, আর এই এক্স এর মান হচ্ছে কি দেখো এই sec theta minus one. এটা কি করছি আমরা মান বসিয়ে পাইছি, মান বসিয়ে। তারপর হচ্ছে দেখো যে এই sec theta minus one এটার বিপরীত হচ্ছে কি sec theta plus one। এখন এই sec theta plus one দ্বারা উভয়কে কি করি আমরা লব এবং হরকে গুণ করে দিই। তাহলে sec theta minus one এটার বিপরীতটা হলো কি এই sec theta plus one। ঠিক একই রকম ভাবে এই sec theta plus one এর সাথে গুণ হবে কি এই sec theta plus one। এটা কি করছি লব ও হরকে এই sec theta plus one দ্বারা গুণ করি, ঠিক আছে। এখন তুমি দেখো কি করছি sec theta minus one এটার বিপরীতটা কি sec theta plus one। এই sec theta plus one দ্বারা লব এবং হরকে কি করছি আমরা গুণ করে দিচ্ছি। এবার তুমি দেখো root over sec theta plus one sec theta plus one, তাহলে এই লিখতে পারি কি sec theta plus one তার উপরে হোল স্কয়ার। আর নিচে দেখো কি করা যাচ্ছে a plus b into a minus b দেওয়া যায় না, তাহলে a square minus b square sec square theta minus ওয়ানের উপর স্কয়ার দিলে যে না দিলে কি তাই। তাহলে আমরা একটু পরে চলে যাচ্ছি দেখো যে বা এবার sec theta plus one যেটা হয়েছে এই sec theta plus one এটার উপরে দেখো হোল স্কয়ার আছে আর তার উপরে আছে কি রুট ওভার। তাহলে আমরা এটা কিভাবে একটু আলাদা করে লিখি যে এই sec theta plus one root দিয়ে দিলাম, আর sec square theta minus one যেটা এটার মান হচ্ছে কি tan square theta, তার উপরে আছে কি রুট tan square theta. মানে এটা কি করলাম যে হোল স্কয়ার। আচ্ছা এই যে আমাদের পুরোটার উপরে রুট ছিল এই রুটটাকে দুটা অংশের মধ্যে কি করে দিলাম আমরা ভাগ করে দিয়ে দিলাম। তাহলে আর হচ্ছে দেখো এই sec square theta minus one এটার মানটা হলো কি tan square theta. তাহলে উপরের অংশটুকুতে দেখো এই sec theta plus one আর উপরে হোল স্কয়ার আর রুটে কি কাটা গেল, তাহলে বাকি থাকে কি sec theta plus one, আর নিচে আসছে দেখো রুট আর স্কয়ারে কাটা গেল, বাকি আছে কি tan theta. এখন এই tan theta দুইটা অংশের সাথে কি অবস্থা আছে ভাগ অবস্থা আছে, এটা ভাগ করে দিয়ে দিই সবাইকে। এই sec theta by tan theta plus one by tan theta. Sec theta সূত্রটা কি? Sec theta সূত্রটা হচ্ছে কি one by cos theta, one by cos theta. R tan theta সূত্র কি? এই sine theta by cos theta, প্লাসের মধ্যে প্লাস দিলাম, ওয়ানের মধ্যে ওয়ান। ট্যান থিটা সূত্রটা হচ্ছে কি sine theta by cos theta. উপরের অংশটুকু আগে লিখে ফেলি, ওয়ান বাই কস থিটা ভাগ আসছিল, দিলাম গুণ, তাহলে কি হবে? নিচেরটা চলে যাবে উপরে, কস থিটা চলে যাবে উপরে, আর সাইন থিটা চলে আসবে কোথায়? নিচে। প্লাসের মধ্যে প্লাস দিলাম, ওয়ান গুণ যদি দেই তাহলে কস থিটা চলে যাবে উপরে আর সাইন থিটা চলে আসবে নিচে। আশা করি বুঝতে পারছো। তারপর দেখো এই কস থিটা উপরে কস থিটা নিচে, কাটা লব এবং হরের one by sine theta plus one যদি গুণ করি তাহলে যা আছে তাই cos theta by sine theta. এখন যদি আমরা মানটা বসায় দিই, দেখো মানটা কি ছিল? মানটা ছিল দেখো এক্স এর মান sec theta, Y এর মান sin theta, এ এর মান হচ্ছে কি cos theta. তাহলে ওয়ান এর মধ্যে ওয়ান থাকলো আর sin থিটার মানটা হচ্ছে কি ওয়াই, বসাই দিলাম ওয়াই প্লাস cos থিটার মান কিন্তু এ, এই এ বসাই দিলাম, sin থিটার মান হচ্ছে কি দেখো sin থিটার মান হচ্ছে কি ওয়াই। আমাদের রাইট হ্যান্ড সাইড এটাই প্রমাণ করতে বলছিল যে দেখো এই যে এই one by A by Y plus one by, আচ্ছা তাহলে আমরা এই অংশটুকু যদি আমরা একটু ঘুরায় ফেলি তাহলে দেখো আমাদের মিল হয়ে যাচ্ছে এ বাই ওয়াই প্লাস এই ওয়ান বাই ওয়াই, এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। তাহলে সুতরাং আমাদের কি বলছিল কি উদ্দীপককে প্রমাণ করতে, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। এবার চলে যাচ্ছে কি আমরা গ নাম্বারের মধ্যে। দেখো গ নাম্বারের মধ্যে কি বলছে, গ নাম্বারের মধ্যে বলছে উদ্দীপকের আলোকে 1 by x square minus y square plus 5a সমান সমান 2 হলে থেটার মান নির্ণয় করো, তবে থেটার মানটা হবে কি 0 থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে কি হবে ছোট হবে। তাহলে আমরা একটু এই আবার যেহেতু এক্স আছে ওয়াই আছে এ আছে এই মানটা একটু কি বসিয়ে নিই। তাহলে গ নাম্বারটা শুরু করার আগে দেওয়া আছে একটু লিখে নিই। দেওয়া আছে x is equal sec theta, y is equal sin theta এবং a is equal cos theta। আশা করি বুঝতে পারছো। এখন সুতরাং প্রদত্ত রাশিটা কি আছে, প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি আছে কি 1 by x square minus y square plus 5a সমান সমান 2। আমরা একটু মানটা বসায় দিই। মানটা বসায় দিলে কি হচ্ছে, ওয়ানের জায়গায় মধ্যে ওয়ান, এক্স এর মান হচ্ছে কি দেখো সেক থিটা, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস ওয়াই এর মানটা হচ্ছে কি সাইন থিটা, স্কোয়ার আছে স্কোয়ারটা দিয়ে দিলাম, প্লাস ফাইভ এর মধ্যে ফাইভ, এর মান হচ্ছে কি দেখো, এর মান হচ্ছে কি এই কস থিটা সমান সমান টু আছে এই পাশে পক্ষান্তর করে তাহলে প্লাস আছে হয়ে যাবে কি মাইনাস টু সমান সমান কি জিরো। বা দেখো ওয়ান বাই সেক থিটা যেটা, হ্যাঁ ওয়ান বাই সেক থিটা সমান সমান কি হচ্ছে কস থিটা, তাহলে ওয়ান বাই সেক থিটা সমান সমান যদি কস থিটা হয় তাহলে স্কোয়ার আছে শুধু কি করে স্কোয়ারটা বসায় দিই, ওয়ান বাই সেক স্কোয়ার সমান সমান কস স্কোয়ার থিটা মাইনাস আচ্ছা plus five cos theta minus sine square theta minus two সমান সমান কি জিরো। বা এই cos square theta plus five cos theta minus, তুমি দেখো সাইন স্কোয়ার থিটা সমান সমান কি হয় one minus cos square theta, তাহলে সাইন স্কোয়ার থিটা মান কি one minus cos square theta minus two সমান সমান কি জিরো। বা cos square theta plus five cos theta minus a plus a minus one minus a minus a plus cos square theta minus two সমান সমান কি জিরো। আশা করি অংশটুকু বুঝতে পারতেছো। তারপর দেখো এই cos square theta plus এর cos square theta plus এর, তাহলে কি কয়টা হলো two cos square theta plus এই ফাইভ cos theta, এবার দেখো মাইনাস টু মাইনাস ওয়ান, তাহলে কি মাইনাস হলো কি থ্রি সমান সমান কি জিরো। বা এই টু cos square theta আর এই যে দেখো প্রথমে টু আর লাস্টে আছে কি একবার সর্বশেষ আছে কি থ্রি, তাহলে তিন দুগুণে কত হলো ছয়। তাহলে আমরা কি করতে পারি এখন মিডল টার্ম করতে পারি, যে এই ছয় যদি হয় তাহলে ছয়, এই ছয়টাকে ভাঙতে পারি ছয় একে ছয় আর বলে কি তিন দুই গুণে ছয়, কিন্তু আমরা এটা নিতে পারতাছি না, এটা নিতে পারতাছি না কেন দেখো three cos theta plus two cos theta হলে ফাইভ cos theta মিলতেছে, কিন্তু এখানে কি মাইনাস হতেছে না, প্লাসে প্লাসে প্লাস হয়ে যাচ্ছে, এই জন্য এটা আমরা নিতে পারতাছি না। আমরা নেবো কি সিক্স এরটা, ছয় একে ছয়, দেখো two cos square theta plus six cos theta minus শুধু cos theta, যেকে ছয় একে ছয়, ছয়টা cos theta minus cos theta, ছয়টা থেকে যদি একটা cos theta চলে যায় পাঁচটা cos theta থাকে, মাইনাস থ্রি সমান সমান জিরো। দেখুন তো প্লাসে মাইনাসে মাইনাস একই রকম থেকে গেল, তিন দুগুণে ছয়, ছয় একে ছয়। আচ্ছা এবার দেখো এখানে কি কমন যায়, এখানে কমন যাচ্ছে টু কস থিটা। এখন টু কস থিটা যদি কমন চলে যায় তাহলে বাকি থাকে কি এখানে শুধু কস থিটা, আর প্লাস টু কস থিটা চলে গেলে টু ছয়ের মেরে যাবে তিনবার, কস থিটা তো চলেই গেছে, তাহলে আর মাইনাস এখানে কোনো কিছু কমন যায় না মানে কি হয় ওয়ান কমন যায়, তাহলে সে কস থিটা এবার মাইনাসে মাইনাসে প্লাস এ হলো কি থ্রি সমান সমান কি জিরো। বা এখন কমন কি কি আছে, এ cos theta plus three common, আর আনকমন আছে কি two cos theta minus one সমান সমান কি জিরো। অর্থাৎ এ cos theta plus three সমান সমান কি জিরো বা cos theta সমান সমান মাইনাস থ্রি। কিন্তু এই cos থিটার কোনো মানে কি মাইনাস থ্রি হয় না, এটা গ্রহণযোগ্য নয়। আবার two cos theta minus one সমান সমান জিরো বা টু cos theta সমান সমান ওয়ান বা cos theta two আছে গুণ ওই পাশে চলে গেলে কি হবে, পক্ষান্তর করলে হবে কি বাদ। এবার cos কত ডিগ্রি সমান সমান হাফ হয়, এটা কি মনে আছে তোমাদের? cos 60 degree সমান সমান কি হয় হাফ হয়, সুতরাং বা cos theta সমান সমান কি cos 60 degree, সুতরাং থিটার মানটা কি পেলাম 60 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে কি থিটার মান, সুতরাং নির্ণয় মান থিটা সমান সমান কি 60 ডিগ্রি। এই 60 ডিগ্রি দেখো 0 থেকে বড় এবং কি 90 ডিগ্রি থেকে ছোট, এটাই হলো কি আনসার। আশা করি বুঝতে পারছো।